তো বন্ধুরা, আমরা কিন্তু অনেকেই অনেকেই মেকআপ করি, কিন্তু আমার কিন্তু সেরকম কোনো মেকআপ নেই। তবুও আমি কিভাবে সেজেগুজে বিয়েবাড়ি অ্যাটেন্ড করি এবং পুজোতে যাই, মানে ঠাকুর দেখতে বেরোই, সেটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আমার কিন্তু সেরকম কোনো দামি দামি কোনো মেকআপ নেই, তবে নর্মাল কয়েকটা মেকআপ তো অবশ্যই লাগে, যেগুলো মানে অকেশনালি, যেগুলো একটুখানি না হলে সবার পাশে গিয়ে অন্তত দাঁড়ানো তো যায়, ওইটুকু মেকআপ না করলে তো দাঁড়ানো যায় না। তো আমি কিন্তু সেভাবে একটা মেকআপ আমি করতে পারিও না আর করিও না। কিন্তু আমার কি কি মেকআপ আছে চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তার আগে আমি আমার ইন্ট্রোটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো গুড ইভিনিং এভরিওয়ান, আশা করছি যে যেখানেই আছো খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখন এখান থেকে স্টার্ট করা যাক। তোমরা কিন্তু সবার আগেই বলে দিই, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটু লাইক করে দিও, আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও তোমাদের কেমন লাগলো। আর তোমাদের লাইক আর একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটা কিন্তু ইমপ্রেস করে, যাতে আমি আরও আগ্রহী হই সুন্দর সুন্দর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার জন্য। তো চলো তাহলে তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করে নিই আমার কী কী মেকআপ আছে, আমি কিভাবে বাইরে বেরোই। তো এই যে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক মেকআপ আছে। তবে এই সব মেকআপ কিন্তু আমার জাস্ট কেনাই রয়েছে, সেগুলো আমি কিন্তু খুব ওই বিয়ে বাড়ি টিয়ে বাড়ি এইসব জায়গাতেই যা আমি ইউজ করি, কিন্তু সবসময় আমি কিন্তু এত কিছু মেকআপ আমি ইউজ করি না। তো চলো তাহলে তোমাদেরকে একটুখানি দেখাই কী কী মেকআপ আছে আমার। তো সবার প্রথমেই দেখাই, এইটা হচ্ছে গিয়ে আমার একটা টোনার, যেটা আমি সারাদিনে কিন্তু দুবার ইউজ করি। একবার হচ্ছে গিয়ে দুবার না সরি তিনবার ইউজ করি। একবার হচ্ছে সকালে, আর একবার দুপুরে স্নানের পর, আর একবার রাতের বেলা। এইটার মধ্যে আছে গোলাপ জল আর একটু অ্যালোভেরা জেল, আর এর মধ্যে কিচ্ছুই নেই। আর শীতের সময় যখন প্রচুর ঠান্ডাটা পড়ে সেই সময় এর মধ্যে একটা ই ক্যাপসুলের হাফ, কারণ আমি যেহেতু পুরো বোতলটা আমি মানে একসঙ্গে আমি করে রেখে দিই না, হাফ হাফ করে করি, তাই এর মধ্যে একটা ই ক্যাপসুলের হাফ আমি দিয়ে এটাকে তৈরি করে রেখে দিই। এটা আমার হাফটা করলে পরে, এরকম হাফ বোতল করলে পরে কিন্তু আমার মোটামুটি চলে যায়, পনেরো দিন মতন চলে যায়। তো যাই হোক, এইটা হচ্ছে আমি টোনার হিসেবে ইউজ করি সারাদিনে তিনবার, এটা আমি সবসময়ের জন্য ইউজ করি, এটা চলে গেল। আচ্ছা, এটা হচ্ছে কি একটা পতঞ্জলি অ্যালোভেরা ময়শ্চারাইজার ক্রিম। এটা আমি কিন্তু সারাদিনে ওই একবার, দুপুরে শুধু স্নানের পর আমি একবার ইউজ করি এটা। তো এই ময়শ্চারাইজার ক্রিমটা ভীষণই ভালো, যাই হোক যারা ইউজ করো তারা জানোই। আর হচ্ছে গিয়ে এখানে আছে একটা কম্প্যাক্ট, এটা আমি সবসময় অতটা ইউজ করি না। এই যে এই একটা কম্প্যাক্ট আছে, এটা হচ্ছে গিয়ে মেবলিনের কম্প্যাক্ট। তো এটার অনেক দিন হয়ে গেল কিনেছি, প্রায় মনে হচ্ছে তিন বছর হতে যাচ্ছে, হয়নি এখনো, দু বছর মতো রানিং চলছে মনে হয়। আর হচ্ছে এই যে পন্ডস বিবি ক্রিম আছে একটা, আর পন্ডসের এই পতঞ্জলির আছে একটা, এটা হচ্ছে বিউটি ক্রিম। এটাই আমি ইউজ করি। এটা ইউজ করলে কিন্তু আমার মুখটা অনেকটাই একটা ফেয়ারনেস ভাব চলে আসে, আমার আর অন্য কিছু ইউজ করার কোনো প্রয়োজনই পড়ে না। তো এখানে আছে এই যে এতগুলো হচ্ছে কি লিপস্টিক, এই তিনটে হচ্ছে গিয়ে লিপস্টিক আছে। এটা হচ্ছে ল্যাকমের, এটাও ল্যাকমের, আর এটা হচ্ছে এনওয়াই এর কি একটা, যাই হোক। তার মধ্যে আমি ইউজ করি কিন্তু সব সময় এটা। এটা হচ্ছে একটা মেরুন কালার, তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব দিয়ে কেমন এটা কালারটা। তো এই এটা হচ্ছে কি একটা lip balm, colour lip balm ল্যাকমের। এটাও, এটা ভীষণ ভালো, ভীষণ ভালো এই ল্যাকমের লিপ বামটা। এটা অনেকক্ষণ স্টে করে, কিন্তু নিভিয়ারটা অতক্ষণ স্টে করে না, তবে কালারটা অনেকটা আসে হতে। আমার অত কালারের দরকার নেই, আমি তার জন্য এটাই ইউজ করি বেশি। আর এই যে ব্লু হেভেনের একটা সিঁদুর, এটা হচ্ছে গিয়ে আইলাইনার, এটাও ল্যাকমের। আর এটা হচ্ছে গিয়ে মেবলিনের একটা মাস্কারা। এই হচ্ছে গিয়ে ল্যাকমের কাজল পেন্সিল। এই হচ্ছে আমার মেকআপ। আমার কিন্তু মেকআপ সেরকম একটা। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করতে ভুলে গেছি সেটা। আর এই একটা হচ্ছে কি eyebrow pencil, Grass Heaven waterproof eyebrow pencil. এটা আমি নতুন কিনেছি, জানি না এটা কেমন। তো এটার খুব একটা দামও বেশি না, ওই পঁয়ত্রিশ টাকা, তিরিশ পঁয়ত্রিশ টাকা মনে এটা দাম নিয়েছে। যাই হোক, এই হচ্ছে আমার মেকআপ আইটেম। আর হচ্ছে এখানে আছে আমার কিন্তু আইরিং, আইরিং, তারপরে অনেক রকম মানে গলার যেসব টুকটাক। তো চলো তোমাদের সঙ্গে হালকা করে একটু শেয়ার করি। তো এই হচ্ছে, এটা আমি নতুন কিনেছি, এটা আমি নতুন কিনেছি এই আইরিংয়ের বক্সটা। ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর, আমার খুব হেল্পফুল হয়েছে এই আইরিং বক্সটা। তো যারা এখনও কেনোনি তাদেরকে বলবো, মিশো অ্যাপে অ্যাভেলেবেল আছে, তোমরা কিনে নিও। এই দেখো, তো এরকম কিন্তু অনেক আইরিংয়ের আমার, তোমরা যদি এটা নিয়ে আলাদা ভিডিও করবো, তোমরা যদি দেখতে চাও কি কি আইরিং আমার আছে তোমাদের সঙ্গে, তবে আমি শেয়ার করব। আজ আর আমি সেভাবে শেয়ার করলাম না। তো চলো তাহলে, এই হচ্ছে আমার মেকআপ আইটেম। খুব একটা বেশি আমি মেকআপ যেহেতু করি না, আমার কোনো আর মেকআপ কিন্তু নেই, আমি মুখে সেরকম কোনো মেকআপ করি না। এবার চলো তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করব। তো আমার এই মুহূর্তে মুখটা পরিষ্কারই আছে, মুখ আমি ধুয়েই এসেছিলাম। তো আমি একটুখানি অল্প করে একটুখানি টোনারটা দিয়ে নিলাম।
একটুখানি কিছুক্ষণের জন্য যতক্ষণ না এটা শুকোচ্ছে ততক্ষণ একটুখানি ওয়েট করতে হবে। তারপর সামান্য একটু একটু ময়শ্চারাইজার ক্রিম দেবো। এইবার আমার ফেভারিট হচ্ছে সব থেকে আমি কিছু সাজি আর না সাজি, এই দুটো আমাকে দিতেই হয়। এটা হলো আইব্রো পেন্সিল আর এটা কাজল পেন্সিল। তো চলো ফার্স্ট আমি আইব্রোটা করে নিই। আমি একটা আয়না নিয়ে নিলাম সুবিধার জন্য। তো আমার আইব্রো কমপ্লিট। আমার আইব্রোটা ভীষণই হালকা, তো সেই কারণে একটুখানি আইব্রোটা না করলে আমার ঠিক ভালো লাগে না। এইবার হচ্ছে এটা, এটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট।
বন্ধুরা, আমি পুরো রেডি। তো আমি কিন্তু এইরকমই নর্মাল মেকআপ করতে ভীষণ ভালোবাসি। আমি কিন্তু বেশি একটা কোনো মেকআপ আমি করি না মুখে। তো আমার বেশি একটা মেকআপ করতে ভালোও লাগে না আর আমি পারিও না। তো যাই হোক, তোমাদের আমার মেকআপ এবং আমার মেকআপ আইটেম কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করতে একদম কিন্তু ভুলো না। তো চলো তাহলে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আমার নেক্সট কোনো অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এখানেই করছি, টাটা, বাই বাই। আর যেসব নতুন বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি। টাটা।